বলুন তো, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর হচ্ছে সপ্তাহে দুদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়। পরবর্তী প্রশ্ন, বাংলার কোন মাসে ভারত স্বাধীন হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বাংলার শ্রাবণ মাসে ভারত স্বাধীন হয়েছিল। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা বলুন তো, পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম হলো সিন্ধু নদী। বলুন তো, ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ভারতের পানিপথের যুদ্ধের সময় কামানের ব্যবহার করা হয়। আপনি কি জানেন ক্রিকেট খেলার ব্যাটে কোন তেল দিয়ে প্রলেপ দেয়া হয়? সঠিক উত্তর হচ্ছে ক্রিকেট খেলার ব্যাটে তিসির তেল দিয়ে প্রলেপ দেয়া হয়। বলুন তো, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? সঠিক উত্তর হচ্ছে শীতকালে কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। বলুন তো, সমুদ্রের জলে মোট কত রকমের লবণ পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের জলে মোট 47 রকমের লবণ পাওয়া যায়। আপনি কি জানেন প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে? সঠিক উত্তর হচ্ছে প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কিডনি এবং পাকস্থলীর নানা রকম রোগ হতে পারে এবং হাড়ের ক্ষয় রোগ হয়। আচ্ছা বলুন তো, ভারতের কাকে মানব ক্যালকুলেটর বলা হয়?
সঠিক উত্তর হচ্ছে শকুন্তলা দেবীকে ভারতের মানব ক্যালকুলেটর বলা হয়। বলুন তো, সপ্তাহে কতদিন মাছ খাওয়া শরীরের জন্য উপকারী? সঠিক উত্তর হচ্ছে সপ্তাহে দুদিন মাছ খাওয়া শরীরের জন্য উপকারী। আপনি কি জানেন করোনাতে পুরুষদের নাকি মহিলাদের মৃত্যু বেশি হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে করোনাতে পুরুষদের বেশি মৃত্যু হয়েছিল। বলুন তো, ইউটিউবে কেমন ভিডিও সব থেকে বেশি দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ইউটিউবে সব থেকে বেশি ভিডিও দেখা হয় ফানি ভিডিও। আপনি কি জানেন সাদা রঙের রামধেনু কোন দেশে দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে বরফের দেশে। যেখানে বেশি বরফ পড়ে সে জায়গায় সাদা রামধেনু দেখা যায়। আপনি কি জানেন মিহিদানার আবিষ্কার কে করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে মিহিদানার আবিষ্কার করেছিলেন ভৈরবচন্দ্র নাগ। বলুন তো, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? সঠিক উত্তর হচ্ছে উটের তিনটি চোখের পাতা থাকে। বলুন তো, কোন গ্রহের এক চামচ মাটির ওজন একটা মাউন্ট এভারেস্ট পর্বতের সমান? সঠিক উত্তর হচ্ছে এটি গ্রহ নয়, তারা। এক চামচ নিউটন তারার ওজন একটা মাউন্ট এভারেস্টের সমান। বলুন তো, জনসংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে আছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে জনসংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে আছে USA দেশ। বলুন তো, কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়?
সঠিক উত্তর হচ্ছে নিয়মিত প্রতিদিন থানকুনি পাতার রস খেলে চুল পড়া কমে যায়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আচ্ছা বলুন তো, একটা ঈগল পাখি কত বছর বাঁচে? সঠিক উত্তর হচ্ছে একটা ঈগল পাখি প্রায় 70 বছর পর্যন্ত বাঁচে। বলুন তো, নীল আর্মস্ট্রং কতক্ষণ চাঁদের বুকে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে নীল আর্মস্ট্রং চাঁদের বুকে 2 ঘন্টা 31 মিনিট ছিলেন। আচ্ছা বলুন তো, একটা নবজাত শিশু কতগুলি রং দেখতে পায়? সঠিক উত্তর হচ্ছে একটা নবজাত শিশু মাত্র দুটি রং দেখতে পায়, সাদা আর কালো। বলুন তো, পাকিস্তান কথাটির বাংলা মানে কি? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান কথাটির বাংলা মানে হলো পবিত্র স্থান বা এলাকা। আপনি কি জানেন বাদুড়ের মাংস খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে বাদুড়ের মাংস খেলে নিপা রোগ হয়। বলুন তো, তাজমহল তৈরি করতে মোট কত হাজার হাতি কাজ করেছিল? সঠিক উত্তর হচ্ছে তাজমহল তৈরি করতে মোট 1000 হাতি কাজ করেছিল। বলুন তো, কোন প্রাণী জন্ম থেকেই বোবা হয়? সঠিক উত্তর হচ্ছে জিরাফ জন্ম থেকেই বোবা হয়। আপনি কি জানেন কোন প্রাণী সারাদিনে মাত্র 16 মিনিট বিশ্রাম করে?
সঠিক উত্তর হচ্ছে পিঁপড়া সারাদিনে মাত্র 16 মিনিটেই বিশ্রাম করে। আপনি কি জানেন ভারতে সব থেকে কম বয়সে প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে ভারতে সব থেকে কম বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন রাজীব গান্ধী। বলুন তো, ভারতে লঞ্চ হওয়া প্রথম নোকিয়া ফোনটির নাম কি? সঠিক উত্তর হচ্ছে ভারতে লঞ্চ হওয়া প্রথম নোকিয়া ফোনটির নাম হলো নোকিয়া রিঙ্গো। আপনি কি জানেন আমাদের চোখের পাতার লোমগুলি কতদিন পর পর ঝরে যায়? সঠিক উত্তর হচ্ছে আমাদের চোখের পাতার লোমগুলি 150 দিন পর পর ঝরে যায়। বলুন তো, টাইটানিক 2 জাহাজটি কত সাল থেকে চলাচল শুরু করে? সঠিক উত্তর হচ্ছে টাইটানিক 2 জাহাজটি 2022 সাল থেকে চলাচল শুরু করে। বলুন তো, অলিম্পিকের গোল্ড মেডেলে কত গ্রাম সোনা থাকে? সঠিক উত্তর হচ্ছে অলিম্পিকের গোল্ড মেডালে মাত্র 6 গ্রাম সোনা থাকে। আপনি কি জানেন কোন দেশের মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ? সঠিক উত্তর হচ্ছে চীন দেশে মেয়েদের ফেসবুক করা নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।